আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি একটা নতুন জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার আশপাশে এটা হচ্ছে একটা গোসলখানা। বিশেষ করে যাদের বাসা বাড়িতে বা থাকার জায়গার একটু সংকট বা যাদের অল্প পরিমাণে জায়গা আছে, তারা ইচ্ছা করলে এরকম ভাবে সুন্দর করে কিন্তু একটা গোসলখানা আপনারা বানিয়ে নিতে পারেন। এখানে দেখেন ট্যাঙ্কিটা, এখানে আপনার টয়লেটের স্ল্যাব যেটা দিয়ে আপনার প্রায় 3 ফিটের মতো মাটি থেকে উঁচা করা হয়েছে, যাতে করে ট্যাঙ্কিটা ওখানে রাখা যায়। আর বিশেষ করে এরকম ছোট পরিসরে জায়গাটা আপনারা দেখলে হয়তো অবাক হবেন যে আসলে এটুকুর ভিতরে এত কিছু সম্ভব কিনা। ট্যাঙ্কিটা যদি আপনারা এক মাথা উপরে ওঠাতেন বা আরেকটু বেশি উঁচা করলে কিন্তু আপনারা একটা ঝর্ণা এখানে ব্যবহার করতে পারতেন। আমরা এখানে ট্যাঙ্কির জন্য ট্যাপ করেছিলাম গত কিছুদিন আগে, এখানে ঝর্ণা লাগানো সম্ভব হয়নি, কেননা ট্যাঙ্কিটা যেহেতু নিচুতে, তো ঝর্ণা যেহেতু আপনার প্রায় 6 ফিট 6.5 ফিট উপরে থাকে, তার কারণে কিন্তু ঝর্ণা লাগানো সম্ভব হয়নি। তো আজকে আমরা যে কাজটা করব এরকমই থাকবে। আমাদের এই লাইনটা দেখেন, এই গোসলখানাটা তখন প্লাস্টার করা ছিল না, যার কারণে আমরা মাটির নিচ দিয়ে পাইপ এখানে ইউনিয়ন দিয়ে জয়েন দিয়েছিলাম। তো এখন যেহেতু গোসলখানার পাইপ এদিক দিয়ে নিয়ে ওইখানে একটা হাউস করা হয়েছে, ওই হাউসের কারণে পাইপ দিয়ে লাগছে নিচ দিয়ে, যার কারণে কিন্তু এই পাইপটা এখন বড় হয়ে গেছে। এখন আমাদের করণীয় হচ্ছে পাইপটা কেটে ছোট করে এর সাথে জোড়া দেয়া। আর আমরা আরেকটা কাজ, এদিকে আসো, আরেকটা কাজ আপনাদেরকে দেখে, এটা হচ্ছে মোটরের ডাইরেক্ট লাইন। এই লাইনটার ভাল্বটা ভেঙে গেছে, যার কারণে এটা আমাদের পরিবর্তন করতে হবে। আর এদিক দিয়ে একটা লাইন আমরা এদিক দিয়ে নিয়ে এই ওয়াল দিয়ে এইভাবে যে ডাইরেক্ট পানির ট্যাঙ্কি থেকে ডাইরেক্ট পানির একটা মুখ রাখছি, সেম ভাবে মোটরের ডাইরেক্ট লাইনের মুখ একটা এখানে আমরা নিয়ে আসবো, যাতে করে এই বাড়িওয়ালার সুবিধার্থে এখন যেহেতু শীতকাল, ইচ্ছা করলে মোটর চালু করে এখান থেকে গরম পানি খেতে পারবে এবং ভবিষ্যতে গরমকালে এখান থেকে ঠান্ডা পানি বের হবে, যার কারণে আমরা এই সিস্টেমটা আজকে করে দিব। তো সবাই সাথেই থাকুন, আমরা কাজ করার পরে আপনাদের সাথে আবার ফিরে আসছি। দর্শক, বাকি কাজ শেষে আপনাদের সামনে আমি দেখাতে চেয়েছিলাম যে আসলে আমরা কাজটা কিভাবে করলাম। তো প্রথমে এখানে দেখেন এই ইউনিয়নটা নিচ দিয়ে, মাটির নিচ দিয়ে, যেহেতু এখানে একটা টিউবওয়েলের পাইপ ছিল, এটার কারণে কিন্তু ওইটা বড় হয়ে যাওয়ার কারণে এখন আমরা একটু ছোট করে দিলাম। এখন মোটামুটি কাজের ফিনিশিংটা অনেক সুন্দর হয়েছে। আর এ পাশ থেকে আমরা যে মোটরের ডাইরেক্ট লাইনটা দেখাতে চেয়েছিলাম, দেখেন এ পাশ থেকে একদম ওয়ালের সাথ দিয়ে ভিড়িয়ে আমরা এই ওয়ালের পাশ দিয়ে নিয়ে এখানে একটা বল ভাল্ব রাখছি, যাতে তারা ইচ্ছা করলেই মোটর ছাড়ার পরে ডাইরেক্ট পানির লাইন যেন এখান থেকে পায়। আর এর মুখটা বড় রাখা হয়েছে, যার কারণে এখানে ফিতি পাইপ লাগিয়ে তারা ইচ্ছা করলে বাইরে জমিতে বা যে কোনো জায়গায় নিজের প্রয়োজনে পানি কিন্তু নিতে পারবে। তো দর্শক, কাজটা কেমন হয়েছে অল্প জায়গার ভিতরে কাজটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ সবাইকে।